বন্ধুরা, ওই যে আমার দিদু, ওই যে আমার দিদু শাক বাচ্ছে, এই যে।
হ্যাঁ, শাক অনেকদিন খাই না, আসছিল না শাকওয়ালা দাদা গরমে, আজকে এসছে, ডাঁটা শাক নিয়ে এসছি।
হুম,
আর এই যে কলমি শাক, হ্যাঁ এই যে কলমি শাক দিয়ে আর এই ডাঁটা শাকগুলো কি সুন্দর কচি গরমে দেখুন, এই খুবই নিয়ে এসেছি সব বন্ধুরা, একদম নেতিয়ে গেছে, এত গরম পড়েছে।
দেখাও
কলমি শাক দিয়ে আর এই ডাঁটা শাক দিয়ে একসঙ্গে ভাজা হবে। কচুর লতি নিয়ে এসেছি, আজকে করবো না, এটা কালকে করবো। আর এর সঙ্গে মাছের ঝোল হবে, একটু দেখি ডাঁটা দিয়ে।
মাছটা কোথায়? ওই যে মাছ বেশি, এই যে দেখাবো মাছটা।
মাছ ওই যে কালো প্যাকেটে রাখা আছে, এখন ইয়ে করিনি। হ্যাঁ হ্যাঁ, একটু আগে
আমার শুভ্র দাদা, ও আমার দাদা গো, কোথায় গেলা?
দাদা স্নান করতে গেছে গো, দাদা গো, দাদা কোথায় গেল? দাদা স্নান করতে গেছে।
এই যে আমার মা। হ্যাঁ,
হ্যাঁ, আমি আর শুভ্র চা খেয়েছি, আর আমার দিদুন দুধ বিস্কুট খেয়েছে, আর আমরা চা বিস্কুট খেয়েছি। এখন রান্না করব, একটু টক করব আমে। খুব গরম পড়েছে বাবা, মারাত্মক গরম। গরমে বেশি কিছু খেতেও ভালো লাগছে না, একটু পাতলা পাতলা ঝোল হবে।
আমি দুধ খেলাম, আমার দিদুন আর দাদা চা খেলো। আমার দাদা বাথরুমে গেছে।
কেটে দাও, কেটে দাও।
এই দেখো, আজকে আমি আমাদের মিমি নেই বলে, বড় মিমি ছোট মিমি নেই বলে, এটা এই এটা এটা এইরকম ভাবে এটা একটা বাক্স হয়েছিল, এটাকে আমি বের করে দোকানে ছিলাম, বের করে দোকান থেকে কাঁচি দিয়ে খুলে এটাকে বের করে এর মধ্যেই জারটার মধ্যে কলের জল দিয়ে ধুয়ে বাড়িতে এনেছি। দেখো, এই দেখো জল পড়বে, দেখো জল পড়ছে, এই দেখুন, দেখো পড়ে যাক, ভরে গেছে। এবার খাওয়া যাক, বের করবো কি করে এবার। এটা কি পুরো কফির মতো লাগছে চা। চলো খেয়ে দেখি। দাঁড়ান দাঁড়ান, খাবো খাবো, কিন্তু তারা হুম, চলো খেয়ে দেখি। এরম এই মিনি কাপটা আমি কখনো সত্যি বলতে খাইনি।
আমার তো বিশ্বাস করো এটাকে খুব ভালো লেগেছে আমার। আর এটা দিয়ে আমি সারা দিন জল খাবো। আর এটা থেকে একটু মানে জল পড়ে, বুঝেছো? আমি আরেক গ্লাস খাবো। যেই মেয়ে এতদিন ধরে জল খায় না, সেই মেয়ে এখন জল খাচ্ছে। একটু স্টপ করছি। হুম,
বাটা মাছ দেখুন বন্ধুরা, কত সুন্দর বড় বড় এক একটা বাটা ছিল, দুটো টুকরো করেছি। আবার কি সুন্দর ডিম হয়েছে বাটা মাছের মধ্যে।
দেখুন বন্ধুরা,
হ্যাঁ, কত বড় বাটা ছিল, দুটো টুকরো করেছি, ডিম ঝুলছে। আর এই যে রুই মাছ আছে, রুই মাছ দিয়ে আর ডাটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করব।
ওই যে মাছ দেখালো, তেল গরম করেছে, এই যে
তেল না তেল দিয়েছি কড়াইতে, এবার তেলটা একটু গরম হোক, আমি মাছের লবণ হলুদটা মাখিয়ে রাখি।
এই যে লবণ হলুদ দি হলুদ লবণ দেবে না?
না হলুদ, হ্যাঁ হলুদ দিচ্ছি, হ্যাঁ লবণ দেবো তো, লবণ না দিলে আবার টেস্ট হয় জিনিসের। হুম,
এত লবণ নুন তো যাবে না?
না না, এটা জ্যান্ত মাছ না, জ্যান্ত মাছে একটু লবণ বেশি দিতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ, হলুদ তো একটু কম দিতে হয়।
আর বরফের মাছে একটু লবণ কম দিতে হয়, ওগুলো সমুদ্রের মাছ তো, অনেক সময় বরফের মাছে লবণ দিয়ে নিয়ে আসে, মাছটা ভালো থাকবে দেখে বরফের সঙ্গে একটু লবণ দেয়।
হুম, কেন? ও
আর ওটা সমুদ্রের মাছ।
ডিমটাও মাখিয়ে দিলে তার সাথে, ডিমটা তো আলাদা করতে পারতে।
না, ডিমটা আলাদা করব না, এইরকম মাছের ডিম হলে ছোট ছোট মাছের ডিমের টেস্ট আলাদা বড় মাছের ডিমের থেকে।
ও দিদু আমাকে
আমি তো আমি তো এর জন্য বাটা মাছের ডিম,
দিদি এই এই যে যেই মাছটা হাতে নিলে তুমি, এই মাছটা না, এই মাছটা, ওই মাছটা ওই ঘিলুটা আমাকে দেবে কিন্তু,
হ্যাঁ এই মাছটার ঘিলু কোথায় আর?
হয় না?
না, ওই মাছের ঘিলু বেশি হয় না, মাথার ঘিলু হয়। তোমাকে এই যে আমি পেটির মাছ দেবো, এই একটা তেল তেল মতো আছে, একটু চর্বি চর্বি, এটা ভাজা করে দেবো, তুমি ভাজা খেয়ে নেবে শুধু শুধু, ঠিক আছে?
ঠিক আছে।
হুম
ওই যে দেখুন কত সুন্দরভাবে আমার দিদু মাখিয়ে নিচ্ছে।
হুম হুম হুম।
দিদু
এই যে বন্ধুরা মাছগুলো ভেজে রেখেছি আমি সুন্দর করে। এখন বাটা মাছের কি ডিম হয়েছে, ডিমগুলো সব বেরিয়ে আসছে।
ডিমটা দেখাও।
এই তো,
ওই দেখুন ডিমটাও তার সাথে ভেজে দিয়েছে।
হ্যাঁ এইরকম মাছের ডিম থাকলে বেশ ভালো লাগে। আজকে আলু দিয়ে আর ডাটা দিয়ে মাছের একটু পাতলা ঝোল করব, কাঁচা লঙ্কা একটু জিরে আটা বাটা দিয়ে। খুব গরম পড়েছে তো, এবার আলুটা আমি একটু ভেজে নিই। আর এই যে ডাঁটাটা কাটা আছে, ডাঁটাটা একটু পরে দেবো, ডাঁটাটা একটু পরে দেবো, নাহলে আলুটা তাড়াতাড়ি গলে যাবে তো, এর জন্য।
কোথায় এ দেখা। হুম, মাছটা, এই যে মাছ,
হ্যাঁ, মাছটা পরে দেবো, মাছটা ঝোল দেবো করবো তখন দেবো, জল দেবো তারপরে। এবার ডাঁটা আর আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে।
এই যে আমার দিদি দেখিয়ে দিয়েছি ডাঁটা আর আলু, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে নিয়ে নিচ্ছে পরপর করে। আর ওই যে মাছটা,
এইবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিই।
ওই যে তেল গরম।
খুব গরম পড়েছে তো, এর জন্য একটু পাতলা পাতলা ঝোল খেতে হবে। আলুটা ডাঁটাটা ভাজা হয়ে গেছে, আলুটা অনেক সেদ্ধ হয়ে গেছে।
এই যে আমার দিদি এখন জিরে দিয়ে দিচ্ছে।
এই যে একটু জিরা সম্বারা দিই। হুম, আর আমি এই যে একটু জিরে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি,
দেখাও।
এই তো হাতে। এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে আজকে একটু পাতলা পাতলা ঝোল করব। এই মশলাটা একটু ভেজে নিই। এতে একটু হলুদ আর লবণ দিয়ে দিই। লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমি ভেজে তারপরে জল দিয়ে দেবো। এই যে আমি এখন শাকটা ভাজা করব, তার জন্য একটু রসুন কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে
ওই দেখো আমার ডিম আর আলু ভাজা
আমার বুকুর জন্য করে রেখেছি। এই যে বললো ভাজা আর চাকা চাকা করে আলু ভাজা আমার দিদুনের জন্য।
আমার জন্যে, আমার জন্য দিদু ডিম আর আলু ভাজা করে যায়।
আর এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা হয়ে গেছে।
আর আমি লম্বা লম্বা খাই বা গোল গোলও খাই, আমার জন্য দিদু গোল গোল বানিয়েছে।
হ্যাঁ, আর এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেবো। শাকটা নামিয়ে আমার দিদুন খাচ্ছে, খুব খিদে পেয়ে গেছে। বলছে দিদু যা হয়েছে আমাকে তাই দিয়ে খেতে দিয়ে দাও। এই যে বাটা মাছ দিয়ে মাছ ঝোল আলু ভাজা দিয়ে খাচ্ছে। খুব খিদে পেয়ে গেছে আজকে, তাকাও, খুব খিদে পেয়ে গেছে। খেয়ে নাও, খেয়ে নাও।